আচ্ছা বিনতে, তোমার পছন্দের জায়গা কানাডা, তাই না? <laughs> দেখেছো, তোমার পছন্দের জায়গায় এখন আমরা দুজনই একসাথে। আল্লাহর কাছে মন থেকে চাইলে আল্লাহ মনের সব ইচ্ছা পূরণ করে। চলো আমরা কোথাও একটা গিয়ে তারপরে বসে কথা বলি। জানো বিনতে, আমার খুব ইচ্ছা ছিল তোমার জন্মদিনে আমি নিজে কেক কেটে তোমাকে বার্থডে উইশ করব, তারপরে তোমাকে একটা গিফট দিব। না, আমি ভুলে যাইনি আজকে তোমার জন্মদিন, কিন্তু আমি কখনো তোমার জন্মদিনে তোমাকে উইশ করতে পারিনি। আমার খুব ইচ্ছা ছিল তোমার জন্মদিনের দিন ঠিক ভোরবেলা তোমার বাসার নিচে গিয়ে আমি তোমাকে উইশ করব, কিন্তু দুর্ভাগ্য আমার, তুমি কখনো তোমার বাসা আমাকে চেনাওনি। তোমাকে ঘিরে আমি অনেক স্বপ্ন দেখতাম বিনতে, কিন্তু তোমাকে ঘিরে আজ সে সকল স্বপ্ন মিথ্যে হয়ে দাঁড়িয়েছে। আচ্ছা বিনতে, বলো তো তুমি কেন আমাকে ছেড়ে চলে গিয়েছিলে? কি ব্যাপার, কথা বলছো না কেন? আচ্ছা থাক, বলতে হবে না। আমি জানি তুমি কেন আমাকে ছেড়ে চলে গিয়েছিলে। তুমি তোমার পরিবারের কথা চিন্তা করে ভালো থাকার জন্য আমাকে ছেড়ে চলে গিয়েছিলে। অথচ তুমিই কিন্তু আমাকে শিখিয়েছিলে কিভাবে অল্পতেই ভালো থাকা যায়। তোমার কি মনে পড়ে আমরা একসাথে টিএসসির মসজিদে নামাজ পড়তে যেতাম? তোমার কি এটাও মনে পড়ে না যে সারাদিন ঘুরে বেড়ানোর পরে বাসায় ফিরে তুমি আমাকে টেক্সট পাঠাতে যে কালকে তুমি আমার সাথে আবার দেখা করতে চাও? আমি জানি তোমার এসব কিছুই মনে নেই। যে নিজে ভালো থাকার জন্য প্রিয় মানুষকে ভুলে যেতে পারে, সে আর যাই হোক ভালোবাসতে জানে না। আচ্ছা যাকগে, এসব কথা বাদ দাও। আজকে তোমার জন্মদিন, চলো আমি সব কিছু রেডি করে রেখেছি, আমি নিজে তোমাকে উইশ করে কেক কাটবো।
বিনতে, বসো তুমি এখানে, দেখো আমি কি করি। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Bintay, happy birthday to you. আচ্ছা ওয়েট ওয়েট, তোমার জন্য তো একটা গিফট আছে, গিফটটা খুলে আমি তোমাকে দেখাই। কেমন আছো তুমি বিনতে? কতদিন হয়ে গেল আজ আমি তোমায় দেখি না, কতদিন হয়ে গেল আজ আমি তোমার হাত ধরি না। তুমি এইরকম স্বার্থপর হয়ে যে যাবে তা আমি কখনো বিশ্বাসও করতে পারিনি। শেষ পর্যন্ত তুমি আমাকে এভাবে ধোকা দিলে। আমি তো তোমাকে মন থেকে ভালোবেসেছিলাম, কিন্তু শেষ বেলায় এসে তুমি আমাকে অপমান করেছ, এমনটাও বলেছ যে আমার কোনো পরিচয় নেই।
যে ভালোবেসে মানুষকে স্বপ্ন দেখিয়ে সেই স্বপ্নের মূল্যায়ন করতে জানে না, সে আর যাই হোক কখনো জীবনে সুখী হতে পারে না। তবে আমি তোমায় ক্ষমা করে দিচ্ছি বিনতে, তুমি ভালো থেকো। আজকের পর থেকে তুমি আমার জীবনে মূল্যহীন। আজকের পর থেকে তোমার মায়া ভুলে যে আমি আমার জীবনকে সুন্দর করে গড়ে তুলে সুখে থাকার সর্বোচ্চ চূড়ায় থাকার চেষ্টা করব। আজকের পর থেকে তোমার মতন বেইমানের আমার জীবনে কোনো প্রয়োজন নেই। ভালো থেকো তুমি।